আসসালামু আলাইকুম। স্মার্ট টেলিকম অ্যাকাউন্ট খুলবেন, প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আমি প্লে স্টোরে নিয়ে দেখাইতেছি। তো প্লে স্টোরে গিয়ে সার্চ করলে এখানে পাবেন যেটা আমার লোগো। তো আমি যেহেতু অ্যাকাউন্ট খুলেছি বা আমার অ্যাকাউন্ট খোলা আছে, তো সেক্ষেত্রে আমি সর্বপ্রথম অ্যাপসটা ইনস্টল করার পরে অ্যাপসটা চালু করলাম। আমি প্রথম থেকে দেখাইতেছি। অ্যাপসটা ইনস্টল করার পরে এই যে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। এখানে যাওয়ার পরে আপনার নাম, আপনার নাম দিবেন। মনে করেন আমি একটা নাম দিলাম, এমডি মমিন হোসেন দিলাম। মোবাইল নাম্বার দেব, একটা মোবাইল নাম্বার দিলাম। ইমেল দিতে পারেন, এনআইডি কার্ড তাও দিতে পারেন, ডেট অফ বার্থ, পাসওয়ার্ড এবং পিন। পাসওয়ার্ড অবশ্যই আপনাকে ছয় সংখ্যা দিতে হবে, আর পিন দিবেন চার সংখ্যার। পাসওয়ার্ড ছয় সংখ্যার, পিন দিবেন চার সংখ্যার। তো আমি পাসওয়ার্ড পিন দিয়ে দিতেছি। পিন পাসওয়ার্ড দেওয়ার পর পাসওয়ার্ড পিন দিলাম, দেওয়ার পর সিলেক্ট ডিস্ট্রিবিউশন, আপনার বিভাগ, আপনি কোন বিভাগে থাকেন, মনে করেন ঢাকা বিভাগ দিলাম। কোন কোনটায় আছেন সেখানে মনে করেন মুন্সিগঞ্জ দিলাম। উপজেলা যে কোনো একটা দিলেই হলো, বা আপনি আপনার পছন্দ মতো দিয়ে দিবেন। ভিলেজ এরিয়া, আপনি আপনার ভিলেজ কোথায় সেগুলো সব উল্লেখ করে দিবেন। মনে করেন গাজীপুর দিলাম, প্লট নাম্বার ওয়ান টু। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস এখানে বলে রাখি, আপনার অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার যে গোল্ড আছে, ভিআইপি আছে বা ফ্রেন্ডস আছে, আপনার যে অ্যাকাউন্টগুলো খুলবেন, আপনি যদি গোল্ড অ্যাকাউন্ট খোলেন তাহলে অবশ্যই নিচের অ্যাকাউন্টগুলো খুলতে পারবেন। আপনি যদি হাউস নেন তাহলে নিচের অ্যাকাউন্টগুলো খুলতে পারবেন। সেক্ষেত্রে আপনি পছন্দ করে নেবেন কোন অ্যাকাউন্টে খুলবেন। তা আমি ধরে নিলাম হাউজই খুলি, হাউস অ্যাকাউন্ট খুললাম, রেজিস্টার নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম। সরি, আমার নাম্বারটা অলরেডি ইউজ আছে, তো আমি এখানে আরেকটা নাম্বার বসিয়ে দিলাম। আপনাদের বুঝে বোঝার সুবিধার সাথে দিতেছি। তো এখানে আমার অ্যাকাউন্ট প্রায় খোলা হয়েছে। এখানে আমি পিন পাসওয়ার্ড দিলাম। পিন পাসওয়ার্ড দেওয়ার পর আপনার ইউজার নাম এবং পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন ক্লিক করলাম। এখানে বলা আছে অ্যাকাউন্ট not active, যে আপনি যে অ্যাকাউন্ট খুলছেন অ্যাকাউন্টে সার্ভিস চার্জ বিশ টাকা। তো do payment আমি এখানে ক্লিক করব। সার্ভিস চার্জ হয়তো সামনে আরও বাড়ানো হতে পারে, তো এখন ক্যাম্পেইন থাকার কারণে আর কি কম দেওয়া হয়েছে, অন্যান্য টেলিকমে আর বেশি দেওয়া আছে রেট।
আমি যে কোনো উপায়ে খুলতে পারি। সহজ সিস্টেম বলতে গেলে আমি বিকাশ মার্চেন্ট থেকে আমি করি। আমি বিকাশ নাম্বার উঠাইলাম, উঠানোর পরে কনফার্ম ক্লিক করলাম। এখানে আপনার ভেরিফিকেশন কোড হবে, আপনি অবশ্যই ভেরিফিকেশন কোডটা দিয়ে দিবেন। তারপর কনফার্মে যাবেন, আপনার বিকাশ পিন নাম্বার দিবেন, যাওয়ার পরে কনফার্ম দিবেন। আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে অটোমেটিকলি, অটোমেটিকলি আমাকে অ্যাকাউন্টে নিয়ে নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনিও খুলতে পারেন। এক্ষেত্রে আপনি আপনার অ্যাকাউন্ট খুলে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। প্রতিদিন পাঁচশো এক হাজার আপনি নিজেও অ্যাকাউন্ট খুলবেন এবং অন্যদেরকে অ্যাকাউন্ট খুলে দেবেন। আর বিশেষ করে আমার চ্যানেলটিতে অ্যাপসের মাধ্যমে এই যে ইউটিউব অপশন আছে, ইউটিউব অপশন থেকে আপনি আমার ভিডিওগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এভাবেই সাথে থাকবেন, ধন্যবাদ।